আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
একজন মুমিন ও মুসলিম হিসেবে আমার কি বিশ্বাস থাকা উচিত যে আমাকে কে ক্ষতি করতে পারে আর আমার উপকারী বা কে করতে পারে?
একজন মুমিন ও মুসলিম হিসেবে আমার কি বিশ্বাস থাকা উচিত যে আমাকে কে ক্ষতি করতে পারে আর আমার উপকারী বা কে করতে পারে?
এর উত্তর হলো যে একজন মুমিন ও মুসলিমের বিশ্বাস এটা হবে যে আল্লাহ তাআলা ব্যতীত কেউ কাউকে ক্ষতি করতে পারে না, আল্লাহ তাআলা ব্যতীত কেউ কাউকে উপকার করতে পারে না।
এর উত্তর হলো যে একজন মুমিন ও মুসলিমের বিশ্বাস এটা হবে যে আল্লাহ তাআলা ব্যতীত কেউ কাউকে ক্ষতি করতে পারে না, আল্লাহ তাআলা ব্যতীত কেউ কাউকে উপকার করতে পারে না।
যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা ভালো কিছু করার ইচ্ছা পোষণ করেন, সেই ভালো কিছুকে রোধ করার ক্ষমতা কারো নেই।
যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা ভালো কিছু করার ইচ্ছা পোষণ করেন, সেই ভালো কিছুকে রোধ করার ক্ষমতা কারো নেই।
ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ আসে, পরীক্ষা আসে, সেটাকে রোধ করার ক্ষমতাও কারো নেই।
ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ আসে, পরীক্ষা আসে, সেটাকে রোধ করার ক্ষমতাও কারো নেই।
এ ব্যাপারেই আল্লাহ তাআলা সূরা ইউনূসের একশত সাত নম্বর আয়াতে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ফালা কাশিফা লাহু ইল্লা হু।
এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ইউনূসের একশত সাত নম্বর আয়াতে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ফালা কাশিফা লাহু ইল্লা হু।
যদি আল্লাহ তাআলা তোমাকে ক্ষতি সাধন করতে চান, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বান্দার প্রতি ক্ষতি আসে, বিপদ আসে, পরীক্ষা আসে, ফালা কাশিফা লাহু, তাহলে ওই পরীক্ষা, ওই বিপদ দূর করার কেউ নেই, কেউ পারবে না এই ক্ষতি দূর করতে, ইল্লাহু, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত।
যদি আল্লাহ তাআলা তোমাকে ক্ষতি সাধন করতে চান, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বান্দার প্রতি ক্ষতি আসে, বিপদ আসে, পরীক্ষা আসে, ফালা কাশিফা লাহু, তাহলে ওই পরীক্ষা, ওই বিপদ দূর করার কেউ নেই, কেউ পারবে না এই ক্ষতি দূর করতে, ইল্লাহু, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত।
এ কথার অর্থ হলো, এ আয়াতের সারমর্ম হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ক্ষতি আসে, কারো কোনো সাধ্য নেই এই ক্ষতিকে রোধ করার, একমাত্র আল্লাহ তাআলাই এই ক্ষতি রোধ করতে পারেন।
এ কথার অর্থ হলো, এই আয়াতের সারমর্ম হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ক্ষতি আসে, কারো কোনো সাধ্য নেই এই ক্ষতিকে রোধ করার, একমাত্র আল্লাহ তাআলাই এই ক্ষতি রোধ করতে পারেন।
এই আয়াতেরই পরবর্তী অংশে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইন ইউরিদকা বিখাইরিন, যদি আল্লাহ তাআলা তোমার জন্য ভালোর ইচ্ছা করেন, ফালা রাদ্দা লিফাদলিহি, তাহলে আল্লাহ তাআলার এই ভালোর প্রতিবন্ধকতা কেউ সৃষ্টি করতে পারবে না, এটাকে কেউ রোধ করতে পারবে না।
এই আয়াতেরই পরবর্তী অংশে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইন ইউরিদকা বিখাইরিন, যদি আল্লাহ তাআলা তোমার জন্য ভালোর ইচ্ছা করেন, ফালা রাদ্দা লিফাদলিহি, তাহলে আল্লাহ তাআলার এই ভালো প্রতিবন্ধকতা কেউ সৃষ্টি করতে পারবে না, এটাকে কেউ রোধ করতে পারবে না।
ঠিক একইভাবে আল্লাহ তাআলা সূরা আনআমের সতেরো নম্বর আয়াতে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
ঠিক একইভাবে আল্লাহ তাআলা সূরা আনআমের সতেরো নম্বর আয়াতে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
যদি আল্লাহ তাআলা তোমাকে বিপদ দিতে চান, ফালা কাশিফা লাহু ইল্লা হু, তাহলে এই বিপদ দূর করার আর কেউ নেই একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত।
যদি আল্লাহ তাআলা তোমাকে বিপদ দিতে চান, ফালা কাশিফা লাহু ইল্লা হু, তাহলে এই বিপদ দূর করার আর কেউ নেই একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত।
এই আয়াতেরই পরবর্তী অংশে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন, আর যদি আল্লাহ তাআলা তোমার জন্য ভালো করতে চান, ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির, তাহলে তো তিনি সকল বিষয়েই শক্তিমান।
আয়াতেরই পরবর্তী অংশে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন, আর যদি আল্লাহ তাআলা তোমার জন্য ভালো করতে চান, ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে তো তিনি সকল বিষয়েই শক্তিমান।
এই আয়াত দুটিতে স্পষ্টভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো ক্ষতি আসে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ সেই ক্ষতি রোধ করতে পারে না কিংবা সেই ক্ষতি দূর করতে পারে না।
এই আয়াত স্পষ্টভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো ক্ষতি আসে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ সেই ক্ষতি রোধ করতে পারে না কিংবা সেই ক্ষতি দূর করতে পারে না।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যদি আমাদের জন্য ভালো কিছু করেন, আমাদেরকে ভালো নিয়ামত দেন, তাহলে কারো কোনো সাধ্য নেই সেই ভালো নিয়ামতকে রোধ করার কিংবা ভালোকে ক্ষতিতে পরিণত করার।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যদি আমাদের জন্য ভালো কিছু করেন, আমাদেরকে ভালো নিয়ামত দেন, তাহলে কারো কোনো সেই ভালো নিয়ামতকে রোধ করার কিংবা ভালোকে ক্ষতিতে পরিণত করা।
এ ব্যাপারেই সতর্ক করে আল্লাহ তাআলা সূরা তাওবার একান্ন নম্বর আয়াতে ইরশাদ করছেন, কুল লাই ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
এ ব্যাপারে সতর্ক করে আল্লাহ তাআলা সূরা তাওবার একান্ন নম্বর আয়াতে ইরশাদ করছেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
হে নবী, আপনি বলে দিন, লাই ইউসিবানা, আমাদের কিছুই হবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, তবে সেটাই হবে যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য লিখেছেন।
হে নবী আপনি বলে দিন, লা ইউসিবানা, আমাদের কিছুই হবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, তবে সেটাই হবে যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য লিখেছেন।
হুয়া মাওলানা, আল্লাহ তাআলাই আমাদের অভিভাবক।
হুয়া মাওলানা, আল্লাহ তাআলাই আমাদের অভিভাবক।
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
এ অংশে আল্লাহ তাআলা মুমিনদের করণীয় কি সে ব্যাপারে বলে দিচ্ছেন, মুমিনদের বিশ্বাস কি হতে হবে সে ব্যাপারে এই অংশে বলে দিচ্ছেন।
এ অংশে আল্লাহ তাআলা মুমিনদের করণীয় কি সে ব্যাপারে বলে দিচ্ছেন, মুমিনদের বিশ্বাস কি হতে হবে সে ব্যাপারে এই অংশে বলে দিচ্ছেন।
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, যারা মুমিন তারা যেন আল্লাহ তাআলার উপরই ভরসা রাখে, আল্লাহ তাআলার উপরই তাওয়াক্কুল করে।
ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, যারা মুমিন তারা যেন আল্লাহ তাআলার উপরই ভরসা রাখে, আল্লাহ তাআলার উপরই তাওয়াক্কুল করে।
এই আয়াতগুলির মাধ্যমে আমরা জানতে পারলাম যে ভালো এবং মন্দ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়।
এই আয়াতগুলির মাধ্যমে আমরা জানতে পারলাম যে ভালো এবং মন্দ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়।
আল্লাহ তাআলা ব্যতীত কেউ কাউকে ভালো করতে পারে না, খারাপও করতে পারে না।
আল্লাহ তাআলা ব্যতীত কেউ কাউকে ভালো করতে পারে না, খারাপও করতে পারে না।
আমাদের তকদিরে যা আছে, আল্লাহ তাআলা আমাদের তকদিরে যা রেখেছেন তাই হবে, এর বাহিরে কিছুই হবে না।
আমাদের তকদিরে যা আছে, আল্লাহ তাআলা আমাদের তকদিরে যা রেখেছেন তাই হবে, এর বাহিরে কিছুই হবে না।
সুতরাং যদি আমি নিজেকে মুমিন হিসেবে দাবি করি, মুসলিম হিসেবে দাবি করি, আমার দায়িত্ব হলো আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা, আল্লাহ তাআলার উপর ভরসা করা।
সুতরাং যদি আমি নিজেকে মুমিন হিসেবে দাবি করি, মুসলিম হিসেবে দাবি করি, আমার দায়িত্ব হলো আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা, আল্লাহ তাআলার উপর ভরসা করা।
যদি আমি নিয়ামত পাই আল্লাহ তাআলার পক্ষ থেকে শুকরিয়া আদায় করা।
যদি আমি নিয়ামত পাই আল্লাহ তাআলার পক্ষ থেকে শুকরিয়া আদায় করা।
যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপর বিপদ আসে, পরীক্ষা আসে, তাহলে আল্লাহ তাআলা যেভাবে আমাকে থাকতে বলেছেন, ধৈর্য ধারণ করতে বলেছেন, আমরা ধৈর্য ধারণ করব এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাব।
যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপর বিপদ আসে, পরীক্ষা আসে, তাহলে আল্লাহ তাআলা যেভাবে আমাকে থাকতে বলেছেন, ধৈর্য ধারণ করতে বলেছেন, আমরা ধৈর্য ধারণ করব এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য পাবো।
আমাদের সমাজে যদি কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয়, বিপদে নিপতিত হয়, তখন তার ক্ষেত্রে অনেকেই আমরা বলে থাকি তাকে শনিতে পেয়েছে কিংবা তাকে শনির দশায় পেয়েছে।
আমাদের সমাজে যদি কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয়, বিপদে নিপতিত হয়, তখন তার ক্ষেত্রে অনেকেই আমরা বলে থাকি তাকে শনিতে পেয়েছে কিংবা তাকে শনির দশায় পেয়েছে।
আমরা অনেকেই জানি না শনির দশায় পেয়েছে এ কথার মানে কি, শনির দশায় পেয়েছে কিংবা শনিতে পড়েছে এ কথা ইসলাম কতটুকুন সমর্থন করে সেটাও আমরা জানি না, কিংবা এ কথা আমাদের বলা ঠিক হবে কিনা সেটাও আমরা খেয়াল করি না।
আমরা অনেকেই জানি না শনির দশায় পেয়েছে এ কথার মানে কি, শনির দশায় পেয়েছে কিংবা শনিতে পড়েছে এ কথা ইসলাম কতটুকু সমর্থন করে সেটাও আমরা জানি না, কিংবা এ কথা আমাদের বলা ঠিক হবে কিনা সেটাও আমরা খেয়াল করি না।
সুতরাং এ বিষয়ে আমাদের সচেতন হওয়া দরকার।
সুতরাং এ বিষয়ে আমাদের সচেতন হওয়া দরকার।
শনি হলো একটি গ্রহের নাম।
শনি হলো একটি গ্রহের নাম।
এই পর্যন্ত মোট আটটি গ্রহ আবিষ্কৃত হয়েছে, আর তা হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
এই পর্যন্ত আটটি গ্রহ আবিষ্কৃত হয়েছে, আর তা হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
এর মধ্যে একটি হলো শনি, যেমনটি আপনারা শুনছিলেন।
এর মধ্যে একটি হলো শনি, যেমনটি আপনারা শুনছিলেন।
যারা আল্লাহ তাআলাকে মানে না, যারা শিরক করে, যারা মূর্তি পূজা করে, যারা তারকা পূজা করে, যারা গ্রহ পূজা করে, তারা বিশ্বাস করে গ্রহ তাদেরকে ক্ষতি পৌঁছতে পারে, গ্রহ তাদেরকে ক্ষতি থেকে বাঁচাতে পারে, সূর্য তাদেরকে ক্ষতি থেকে বাঁচাতে পারে, চন্দ্র তাদের জীবন চলার পথে প্রভাব ফেলতে পারে।
যারা আল্লাহ তাআলাকে মানে না, যারা শিরক করে, যারা মূর্তি পূজা করে, যারা তারকা পূজা করে, যারা গ্রহ পূজা করে, তারা বিশ্বাস করে গ্রহ তাদেরকে ক্ষতি পৌঁছতে পারে, গ্রহ তাদেরকে ক্ষতি থেকে বাঁচাতে পারে, সূর্য তাদেরকে ক্ষতি থেকে বাঁচাতে পারে, চন্দ্র তাদের জীবন চলার পথে প্রভাব ফেলতে পারে।
আর তারা মনে করে শনির কারণে মানুষের ক্ষতি হয়, শনি মানুষের ক্ষতি করতে পারে।
আর তারা মনে করে শনির কারণে মানুষের ক্ষতি হয়, শনি মানুষের ক্ষতি করতে পারে।
আর এজন্যেই যখন কেউ বিপদে পড়ে তখন তারা বলে তাকে শনির দশায় পেয়েছে, কারণ তার বিশ্বাস হলো শনি তাকে ক্ষতি করতে পারে।
আর এজন্যই যখন কেউ বিপদে পড়ে তখন তারা বলে তাকে শনির দশায় পেয়েছে, কারণ তার বিশ্বাস হলো শনি তাকে ক্ষতি করতে পারে।
এখন আমার প্রশ্ন হলো, ইতিপূর্বে যে আয়াতগুলো পাঠ করেছি, যে আয়াতের সারমর্ম আপনাদের সামনে উপস্থাপন করেছি, এর মধ্যে কি প্রতীয়মান হয়েছে?
এখন আমার প্রশ্ন হলো, ইতিপূর্বে যে আয়াতগুলো পাঠ করেছি, যে আয়াতের সারমর্ম আপনাদের সামনে উপস্থাপন করেছি, এর মধ্যে কি প্রতীয়মান হয়েছে?
এর মধ্যে প্রতীয়মান হয়েছে যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না।
এর মধ্যে প্রতীয়মান হয়েছে যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না।
এবং মুমিনের জন্য উচিত হলো একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করা।
এবং মুমিনের জন্য উচিত হলো একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করা।
অথচ যখন আমরা এই কথাটা বলছি, কাউকে শনির দশায় পেয়েছে, কাউকে শনি গ্রাস করেছে, এ কথার মানে হলো এটা যে শনি তাকে ক্ষতি করেছে, যেটা হলো সম্পূর্ণ শিরক।
অথচ যখন আমরা এই কথাটা বলছি, কাউকে শনির দশায় পেয়েছে, কাউকে শনি গ্রাস করেছে, এ কথার মানে হলো এটা যে শনি তাকে ক্ষতি করেছে, যেটা হলো সম্পূর্ণ শিরক।
অথচ আমরা জানি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ক্ষতি করতে পারে না।
অথচ আমরা জানি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ক্ষতি করতে পারে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো ভালোভাবে সতর্ক করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো ভালোভাবে সতর্ক করেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান, যেই ব্যক্তি জ্যোতিষীর কাছে আসলো, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, জ্যোতিষী যা বলল সে সেটাকে সত্য হিসেবে মেনে নিল, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে তার সাথে কুফরি করল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান, যেই ব্যক্তি জ্যোতিষীর কাছে আসলো, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, জ্যোতিষী যা বলল সে সেটাকে সত্য হিসেবে মেনে নিল, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে তার সাথে কুফরি করল।
কত বড় কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কত বড় কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আমরা অনেকেই আছি গণকের কাছে গিয়ে হাত দেখাই, আমাদের ভাগ্য গণনা করি, আমাদেরকে বলা হয় আমাদের উপর গ্রহ ভর করেছে, জ্যোতিষী গণনার মাধ্যমে এই গ্রহর ভরকে দূর করে দিবে, অথচ এটা হলো স্পষ্ট কুফরি।
আমরা অনেকেই আছি গণকের কাছে গিয়ে হাত দেখাই, আমাদের ভাগ্য গণনা করি, আমাদেরকে বলা হয় আমাদের উপর গ্রহ ভর করেছে, জ্যোতিষী গণনার মাধ্যমে এই গ্রহ ভরকে দূর করে দিবে, অথচ এটা হলো স্পষ্ট কুফরি।
আর এই কারণেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন এবং বলেছেন, যেই ব্যক্তি জ্যোতিষীর কথা বিশ্বাস করলো সে কুফরি করলো তথা শিরক করলো, কারণ এইখানে সে কাহিনকে বিশ্বাস করে আল্লাহ তাআলার সাথে শিরক করলো।
এই কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন এবং বলেছেন, যেই ব্যক্তি জ্যোতিষীর কথা বিশ্বাস করলো সে কুফরি করলো তথা শিরক করলো। কারণ এইখানে সে কাহিনকে বিশ্বাস করে আল্লাহ তাআলার সাথে শিরক করলো।
কারণ আমরা জানি আল্লাহ ছাড়া ভালো করতে পারে না, আল্লাহ ছাড়া খারাপ কেউ করতে পারে না।
কারণ আমরা জানি আল্লাহ ছাড়া ভালো করতে পারে না, আল্লাহ ছাড়া খারাপ কেউ করতে পারে না।
ভালো হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই, খারাপ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকেই।
ভালো হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই, খারাপ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকেই।
আর এখানে আমরা জ্যোতিষীর কাছে গিয়ে এটা মেনে নিলাম যে জ্যোতিষী আমাদের ভালো করতে পারে, জ্যোতিষী আমাদের খারাপ করতে পারে, গ্রহ আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে, এটা স্পষ্ট শিরক।
আর এখানে আমরা জ্যোতিষীর কাছে গিয়ে এটা মেনে নিলাম যে জ্যোতিষী আমাদের ভালো করতে পারে, জ্যোতিষী আমাদের খারাপ করতে পারে, গ্রহ আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে, এটা স্পষ্ট শিরক।
আর শিরকের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসা এর আটচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরক করার গুনাহ কখনোই মাফ করেন না।
আর শিরকের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসা এর আটচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরক করার গুনাহ কখনোই মাফ করেন না।
ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং এছাড়া অন্য অপরাধ যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করবেন।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং এছাড়া অন্য অপরাধ যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করবেন।
এ আয়াতের মাধ্যমে জানতে পারলাম আল্লাহ তাআলার সাথে শিরিক করার গুনাহকে কখনোই মাফ করা হবে না।
এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম আল্লাহ তাআলার সাথে শিরক করার গুনাহকে কখনোই মাফ করা হবে না।
সুতরাং আমরা এমন কথা বলবো না যে কথার মধ্যে শিরিকের ঘ্রাণ রয়েছে, এমন কাজ করব না যার মধ্যে শিরক রয়েছে।
সুতরাং আমরা এমন কথা বলবো না যে কথার মধ্যে শিরকের ঘ্রাণ রয়েছে, এমন কাজ করব না যার মধ্যে শিরক রয়েছে।
আমি আজকের যে আলোচনা করলাম, আমরা অনেকেই বলে থাকি শনির দশায় পেয়েছে কিংবা শনি ভর করেছে, এর দ্বারা প্রতীয়মান হয় যে আমি বিশ্বাস করলাম শনি ক্ষতি করতে পারে, যেটা সম্পূর্ণ শিরক।
আমি আজকের যে আলোচনা করলাম, আমরা অনেকেই বলে থাকি শনির দশায় পেয়েছে কিংবা শনি ভর করেছে, এর দ্বারা প্রতীয়মান হয় যে আমি বিশ্বাস করলাম শনি ক্ষতি করতে পারে, যেটা সম্পূর্ণ শিরক।
সুতরাং এ সমস্ত কথা থেকে আমাদের দূরে থাকতে হবে, এ সমস্ত বিশ্বাস থেকেও দূরে থাকতে হবে।
সুতরাং এই সমস্ত কথা থেকে আমাদের দূরে থাকতে হবে, এই সমস্ত বিশ্বাস থেকেও দূরে থাকতে হবে।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন।
আমাদের ঈমান অত্যন্ত অমূল্য ধন, এই ঈমানকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন।
আমাদের ঈমান অত্যন্ত অমূল্য ধন, এই ঈমানকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া